এই মেয়ে, মাথার স্ক্রু ঢিলে নাকি তার ছেঁড়া তোমার? কেউ ইচ্ছে করে কাউকে ধাক্কা মারে? তখন থেকে অভদ্রের মতো আচরণ করে চলেছ, তুমি জানো আমি কে? এর শাস্তি যদি দিই সইতে পারবে তো? আকস্মিক ঘটনায় তে ভয় পেয়ে গেল। জাংকুকের চোখ মুখ লাল হয়ে গেছে, রাগে ফুঁসছে, যার ফলে নাকের ডগা লালিত হয়ে উঠছে। জাংকুকের এমন ভয়ানক রূপ দেখে তের বুক ধুকপুক করতে থাকে। লোকটা কোনোভাবে খারাপ আচরণ করবে না তো? হঠাৎ করে নিজে ছেড়ে যাওয়া জায়গাটায় আবারও তীব্রভাবে চলতে শুরু করলো। তার উপর এমনভাবে লোহার মতো শক্ত হাত দিয়ে চেপে ধরেছে, তাতে আর তে নিজেকে সামলাতে পারল না, ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিল। জাংকুক আবারও ভ্যাবাচেকা খেয়ে গেল। এই হচ্ছে মেয়েদের স্বভাব, না বুঝে নিজেরাই চেঁচাবে, আবার কিছু বললেই কেঁদে দেবে। আজব মেয়ে জাতি। তে কাঁদতে কাঁদতে বলল, আপনি আমার ব্যথার জায়গাটা শক্ত করে চেপে ধরেছেন, তো আমি কাঁদবো না তো কি করবো? বত্রিশ পাটি দাঁত বের করে রাখবো? জাংকুকের মনে কি হলো বোঝা গেল না, কিন্তু তের বলার সাথে সাথে তার হাত দুটো ছেড়ে দিল। তে চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলল। এমন পাষণ্ড লোক এর আগে দেখেনি ও। জাংকুক নিজের হাতের তালু সামনে পেতে দেখলো রক্ত লেগে আছে। তখনই তের কনুইয়ের দিকে নজর গেল। কাম, আমি মেডিসিন দিচ্ছি। জাংকুক বেশ শান্ত স্বরে থেকে কথাটি বলল। তে হতভম্ব হয়ে গেল। এ কেমন পাবলিক, একটু আগে রণচণ্ডীর রূপ দেখালো, এখন তার ছিটেফোঁটাও নেই। অদ্ভুত লোক। তে ক্যাবলার মতো জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক সেটা দেখে বিরক্তি সূচক আওয়াজ করলো। এরপর তের অন্য হাত টেনে নিয়ে যেতে যাবে, এমন সময় তে হোঁচট খেয়ে জাংকুকের গায়ে হুমড়ি খেয়ে পড়লো। জাংকুক ভ্যাবাচাকা খেয়ে গেল। তেকে ধরে দাঁড় করালো। তারপর ডেকে মেকে বলে উঠল, এই মেয়ে, সমস্যা কি তোমার? ঠিকঠাক চলাফেরাও করতে পারো না দেখছি, খালি মুখটাই চালাতে পারো আর কিছুই না। এবার তে অধৈর্য হয়ে বলে উঠল, আমার সমস্যা হলেন আপনি, বুঝেছেন? আপদ লোক একটা। একে তো ধাক্কা মেরেছেন, তাতে কোনোই আর হাঁটুতে খুব ব্যথা পেয়েছি, হাঁটতে পারবো কিনা সন্দেহ আছে, তার উপর এমন হিড়হিড় করে টানলে পড়ে যাবো না তো কি করব? আমি এখন বাড়ি যাব কি করে? এই জন্যই মাতাল খরগোশ বলেছি, কিছু বললেই খরগোশের মতো লাফালাফি করেন। এই লম্বায় যা আপনি বড়, বুদ্ধিতে তো একেবারে বেগুন। এক দমে কথাগুলো বলে জোরে জোরে শ্বাস ফেলল তে। জাংকুক বিরক্তিকর চোখে তাকালো, হয়তো ভাবছে এ কোন পাগলির পাল্লায় পড়লাম, ও এতক্ষণ সময় নষ্ট করেছে, তাও একটা মেয়ের পিছনে। তে ঠোঁট উল্টালো। এমন একটা বেগতিক অবস্থায় পড়েছে যে হাঁটতে গেলে হাঁটুতে টান পড়ছে। এই অবস্থায় কি করবে ও? বলদের মতো দিনরাত রাস্তায় দাঁড়িয়ে থাকবে? সব হয়েছে এই লোকটার জন্য। কি সুন্দর টিউশন পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরছিল, কোথা থেকে বলা নেই কওয়া নেই, ইয়া লম্বা গাড়ি এসে এমন ভাবে ধাক্কা দিল যে বেগতিক অবস্থায় পড়তে হলো। জাংকুক ঠোঁট কামড়ে মাথা নিচু করে কিছু একটা ভাবলো। হুট করে বলে উঠল, ওকে ফাইন, আমি বাড়ি পৌঁছে দিচ্ছি। বলেই হুট করে তের কোমর জড়িয়ে ধরে ওকে কোলে তুলে নিয়ে গাড়ির সামনের দিকে বসিয়ে দিল। তারপর গাড়ির দরজা খুলে ভিতরে ঢুকলো। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটলো যে তে আহম্মক বনে গেল। চেতনা ফিরে পেতেই বুঝতে পারলো ও এখন কোথায় বসে আছে। কিন্তু করতে কি চাইছে লোকটা? ওকে এখানে বসিয়েছে কেন? এই, আপনি আমাকে এখানে বসালেন কেন?
বাড়ি পৌঁছে দেবেন ভালো কথা, তাই বলে এখানে বসে? বলি আমি গাড়ির ভিতরে সিটে বসলে আপনার কি সিট নোংরা হয়ে যাবে, নাকি আমার ওজনের ভারে আপনার সিটটাই ভেঙে যাবে? এখানে এইভাবে বসিয়ে নিয়ে যাওয়ার মানেটা কি? বলি আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ তো নাকি? জাংকুক গাড়ি থেকে চোখ মুখ শক্ত করে বেরিয়ে এলো। এখানে কোনো ছেলে থাকলে তো ঘুষি মেরে নাক মুখ ফাটিয়ে দিত। তার মতে কোনো মানুষ এতটা বলদ টাইপের কি করে হতে পারে? হাতে তার ফার্স্ট এড বক্স। তের এবার ব্যাপারটা বোধগম্য হলো। নিজের বোকামির জন্য তে চোখ বন্ধ করে নিজের গালে হালকা করে চাপড় মারল। জাংকুক এবার তের সামনে এসে তের ব্যথা পাওয়া জায়গাগুলো ড্রেসিং করতে করতে বিড়বিড় করে বলল, এই জন্যই কথায় আছে না, মেয়ে মানুষদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে। লাইক সিরিয়াসলি, আমি গাড়ির বেনেটে বসিয়ে ড্রাইভিং করে নিয়ে যাব তোমাকে? মানে সেন্স অফ হিউমার কোন লেভেলের? তে আবারও ঠোঁট উল্টে দিল। সত্যি তো, কি বোকামির কথাটাই না ভাবলো সে। ড্রেসিং করা হয়ে গেলে আবার ফার্স্ট এড বক্সটা গাড়ির যথাস্থানে রেখে এলো জাংকুক। তে এবার দোনমনো করে বলে উঠল, শুনছেন, সরি, আসলে। ওর কথা জাংকুক থামিয়ে দিয়ে এক ধমক দিয়ে বলে উঠল, shut up, don't say a word. এতক্ষণ ধরে কথা বলতে শুনেছি, আমি যখন বলেছি সেফলি বাড়ি পৌঁছে দেব, সো don't worry. এর মাঝে একটাও কথা বললে সোজা তুলে আছাড় মারবো। তের চোখ বড় বড় হয়ে গেল বিস্ময়ে। মনে মনে ভাবলো, আচ্ছা খারুস লোক তো, মনে কোনো দয়ামায়াই নেই। একটা মেয়ে পড়ে গেছে, কোথায় মুখে মধু মিশিয়ে কথা বলবে, তা না চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছে। নামো। অ্যাঁ? জাংকুকের বিরক্তিতে এবার কপাল কুঁচকে এলো। হাতের তর্জনী আর মধ্যমা দিয়ে কপালে স্লাইড করলো। আচমকা তে দুই হাত শক্ত করে ধরে ওকে কোলে তুলে নিল। তে হকচকে গিয়ে জাংকুকের কাঁধের দিকে শার্ট খামচে ধরলো আর মনে মনে বলে উঠল, আজব লোক তো, বলা নেই কওয়া নেই, এমন ভাবে হুট করে কোলে তুলে নেয়। অচেনা একটা মেয়েকে এভাবে কোলে নিতে লজ্জা করে না? যত সব লুচ্চা পাবলিক। মনে মনে বিড়বিড় করে গালি দিল, কিন্তু সাহস করে কিছুই বলতে পারলো না। কেন জানি তের জাংকুককে ভীষণ ভয় লাগছে। কথাবার্তায় যেমন জোর খাটিয়ে ধমক দিচ্ছে যে তের বুক বারবার ধরাস করে উঠছে। অ্যাড্রেস? হুম, কিছু বললেন? অ্যাড্রেস জানতে চেয়েছি। আমি তো আর অন্তর্জামী নই যে তোমার সব চিকুটি গোষ্ঠী সব জেনে বসে থাকবো। তোমার জন্য আমার কত টাইম ওয়েস্ট হলো বলো তো? Tell me quick. তের কথাটা খুব গায়ে লাগলো। নেহাতি এমন বেগতিক পরিস্থিতিতে পড়েছে, নয়তো এমন একটা রুড লোকের সাথে জীবনও বাড়ি যেত না। এখান থেকে সোজা, তারপর বাঁ দিক, ওখান থেকে ডান দিক, আর তারপর তে হঠাৎ খেয়াল করলো জাংকুক ওর দিকে কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজেও থতমত খেয়ে গেল সে। হাত দিয়ে নিজের জামা কাপড় ঠিকঠাক আছে কিনা দেখে নিল। কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? তুমি কি বস্তু দিয়ে তৈরি? কেউ অ্যাড্রেস জিজ্ঞেস করলে এভাবে বলে? পড়াশোনা করনি নাকি সেটাও লাটে উঠিয়েছো? প্রপার অ্যাড্রেস দাও, কুইক। ড্যামিট। তে আবারও কেঁপে ওঠে। নিজের হুঁশ ফিরে পেতে নিজেই নিজের কাণ্ডে লজ্জা পেয়ে গেল। এরপর তাড়াতাড়ি নিজের প্রপার অ্যাড্রেস বলে দিল। জাংকুক বিরক্তি নিয়েই গাড়ি স্টার্ট দিল। তে প্রথমে বেশ ভয় লাগছিল।
এভাবে অচেনা এক জোয়ান ছেলের গাড়িতে একা বসে আছে, অচেনা ভয়ে মন কুকড়ে যাচ্ছে। কিন্তু চেনা রাস্তায় আসার পর আস্তে আস্তে মন থেকে ভয়টা চলে গেল। হ্যাঁ, এটা তো ঠিক যে সব ছেলেরা এক হয় না, কিন্তু তাও আমরা মেয়েরা কোথাও যেন সহজে কাউকে বিশ্বাস করতে পারি না। রাস্তায় চলার সময় গাড়ির ভিতরে পিন ড্রপ সাইলেন্স ছিল, শুধু নিঃশ্বাস প্রশ্বাসের আওয়াজ ছাড়া কিছুই শোনা যাচ্ছিল না। বেশ অনেকক্ষণ নিস্তব্ধতা কাটিয়ে জাংকুক গাড়ি ড্রাইভ করতে করতে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার বাড়িতে কে কে আছে? আমি আর আমার মিমি। কেন বলুন তো? না, তোমার মতো তার ছাড়া মেয়েকে তোমার বাড়ির লোক কিভাবে টলারেট করে সেটাই ভাবছিলাম। তে এবার আর চুপ করে থাকতে পারল না, আঙুল উঁচিয়ে শাসনের ভঙ্গিতে বলে উঠল, এই শুনুন, আমার উপকার করেছেন বলে কিছু বলছি না, তার মানে এই না যে আপনি আমাকে অপমান করেই যাবেন। নিজেকে কি ভেবেছেন কি? হ্যাঁ, আপনি মহান, আপনার মাথায় একরাশ বুদ্ধি, আর আমরা আমরা সব বোকা। আরে আপনি তো আজ তো একটা রসিকহীন মানুষ, কিভাবে মেয়েদের সাথে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটাও জানেন না। আচমকা জাংকুকের মুখের ভাবভঙ্গি বদলে গেল। আস্তে আস্তে কপালের শিরাগুলো স্পষ্ট হতে শুরু করলো। রাগে চোখ বন্ধ করে আচমকা জোরে গাড়ির ব্রেক কষল। ড্যাড, কুইকলি এখানে সাইন করে দাও। মিস্টার গংইও তার রাজনৈতিক নেতাবৃন্দের সাথে কথোপকথন করছিলেন। সামনেই ভোট, সারা বছর ধরে যাই কুকীর্তি করে থাকুক না কেন, ভোটের আগে সবাই সাধু পুরুষ হয়ে যায়। এই সময়টা নিজেকে খুব সতর্ক থাকতে হয়, কারণ কোনো রকম মিস্টেক করা মানেই জীবন শেষ। ওনাদের কথোপকথনের মাঝে এক যুবক এসে হাতে একটা ব্যাংকের চেক নিয়ে সেটা এগিয়ে দেয়। উনি ছেলের দিকে এক পলক তাকিয়ে সবাইকে বলেন,
আজ এই পর্যন্তই। আজ আপনারা আসুন, আমি অন্য একদিন মিটিং ডাকবো।
সবাই ওনার কথায় সম্মতি দিয়ে একে একে ঘর ছাড়লেন। উনি চেয়ার ছেড়ে উঠে নিজের ফতুয়া ঠিক করতে করতে বললেন,
চেক কেন? এখন আবার তোমার কিসের টাকার দরকার?
ছেলেটি বেশ বিরক্ত নিয়ে বলল, ও ড্যাড, এখন আমাকে বাচ্চাদের মতো জেরা করবে না তো? How childish. উনি গম্ভীর গলায় বললেন,
যেটা জানতে চাইছি সেটা বলো কাই।
বলছি বলছি, আমাকে একটা পার্টি অ্যাটেন্ড করতে হবে, এই নাও চেক, তাড়াতাড়ি সাইন করো। বলেই কাই ওনার হাতে একটা পেন আর চেক গুঁজে দিল। উনি চেক খুলে অ্যামাউন্টের জায়গায় যা দেখলো তাতে ওনার মাথা গরম হয়ে উঠল। চেঁচিয়ে বলে উঠল,
এসব কি? এত টাকা কিসের জন্য?
Are you mad? বললাম তো পার্টির জন্য।
তার জন্য দুই লাখ টাকা কিসের জন্য? টাকা কি গাছে ফলে নাকি আমার টাকশাল আছে?
এবার কাই হাসতে শুরু করলো। হাসতে হাসতে চোখের কোণ থেকে জল চলে এলো। হাত পেটে চেপে ধরে সোফায় বসে পড়লো, যেন কাপিল শর্মার শো হচ্ছে টিভিতে। গংইও রেগে গিয়ে চেঁচিয়ে বলে উঠল,
হাসছো কেন? হ্যাঁ, প্রতিদিন চেকে সাইন করাবে আর টাকা নিয়ে ফুর্তি করবে, আর আমি এদিকে জনগণের জন্য কত খাটছি, আর তুমি কিনা রাজনীতিতে যুক্ত না হয়ে বেকার ঘুরে বেড়াচ্ছ।
কাই হাসি থামিয়ে বেশ গা ছাড়াভাবে জবাব দিল, তোমার কাজ নিয়ে আমাকে বোঝাতে হবে না ড্যাড। তোমার রোজকার বিছানায় করা কুকীর্তি, আজ থেকে কুড়ি বছর আগে করা কুকীর্তি আমার মনে আছে। কিভাবে এক সৎ মানুষকে মিথ্যে জালে ফাঁসিয়ে তাকে অপবাদ দিয়েছো, আর তার বউয়ের সাথে, থাক সেটা আর নাই বললাম। ইন প্রেজেন্ট কচি কচি মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করছো, তার উপরেও এত গলায় জোর। তোমার সব কাজের হিস্ট্রি আমার জানা আছে, তাই কাজের নমুনা দিয়ে আমার কাছে সাফাই গাইতে আসবে না। তাই ভালোই ভালোই বলছি, চেকটাই সাইন করে দাও। গঙ্গের শরীর রাগে রিরি করে ওঠে পুরনো কথাগুলো তোলায়, তার উপর নিজের ছেলের কাছে এসব খোটা শোনা, সব মিলিয়ে শরীরের রাগ জ্বলে উঠেছে তার। বয়স পঞ্চান্নর কাছাকাছি হলেও ক্রোধ আজও তার জোয়ান ছেলেদের মতো। রাগে হাতে থাকা চেকটা টান মেরে ছিঁড়ে কুচি কুচি করে ফেলল।
তোমার সাহস তো কম না কাই, তুমি আমার কাজে খোঁটা দিচ্ছ। যা করেছি বেশ করেছি, খবরদার আমাকে এসবের জন্য খোঁটা দেবে তো। নিজে নিজের মতো থাকবে, নিজেও যে কি কি কাজ করো সেগুলো মনে থাকে না। এত বড় বড় কথা বলো কি করে?
কাই তার দুই হাত বুকে ভাঁজ করে বলল, গলায় জোর থাকা একটু ভালো dad. After all I am pure virgin. আমিও মেয়েদের সাথে পার্টি করি, ডেট করি, সব করি। সেখানে বেড শেয়ার, হুম, যেটা আমার বয়সে সবার করার দরকার সেটা তুমি করছো। এই বয়সেও এত এনার্জি, এত তেজ, how ridiculous. কাই বাঁকা হাসে, যেন নিজের বাবার তাতে ঘা মেরে দারুণ মজা পেয়েছে। এই হাসি দেখে গঙ্গের গা রিরি করে উঠল। নিজের ছেলে না হলে তো এতক্ষণে খুনি করে ফেলতো। কাই আবারও হেসে বলে ওঠে, ফাইন, ওসব কথা আর তুলবো না। এবার তাড়াতাড়ি তিন লাখ টাকার একটা চেক দাও। মিস্টার গঙ্গের চকিত হলো, গোল গোল চশমা পরা চোখে তাকিয়ে বলল,
তিন লাখ? এই না দু লাখ চাইছিলে, এখন আবার এক লাখ এক্সট্রা কিসের জন্য?
এই যে এতক্ষণ আমার সময় নষ্ট করলে এর জন্য। সিম্পল। কায়ের পুনরায় গা ছাড়া জবাবে আবারও গঙ্গের দাঁত কিরমির করে ওঠে। সেটা দেখে কাই বলে, ভুলে যেও না আমি তোমারই ছেলে, আমিও পলিটিক্সের একটু আধটু নিয়ম জানি। তুমি আমায় টাকার সাপ্লাই দেবে আর আমিও মুখ হাত পা সব বন্ধ রাখবো। তারপর তুমিও তোমার মতো আর আমিও আমার মতো। হা হা হা। হাসতে হাসতে কাই বাইরে বেরোনোর জন্য উদ্যোগ নিলে যেতে যেতে সে বলে গেল, দুই মিনিটের মধ্যে একটা ফ্রেশ চেক তোমার সাইন করা অবস্থায় যেন পেয়ে যায়। গঙ্গীয় বাবু রাগে তার পাশে থাকা সোফায় লাথি মারে, কিন্তু এই বৃদ্ধ বয়সে জোয়ানের মতো রাগ থাকলেও শরীরে তো আর আগের মতো জোর নেই, তাই উল্টে নিজেই পায়ে ব্যথা পেল। চোখ মুখ কুঁচকে বসে পড়ল আর মনে মনে বলল,
বড্ড বার বেড়েছ না? একবার নিজের কাজ হাসিল হয়ে যাক, তারপর তোমারও একটা ব্যবস্থা করছি, ঠিক যেরকম তোমার মায়ের করেছিলাম।
ব্যথায় চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল তের। একটু আগে জাংকুক তার তর্জনী খপ করে ধরে মুচড়ে ধরে। তে হকচকিয়ে ওঠে। আহ, কি করছেন? হাতটা ছাড়ুন, আমার লাগছে তো। বলতে বলতে প্রায় কেঁদেই ফেললো তে। সাথে সাথে জাংকুকের কোথায় যেন গিয়ে একটু ব্যথা লাগলো, কিন্তু তাও তের আঙুলগুলো শক্ত করে পেঁচিয়ে ধরলো। Don't shout. সাহস কি করে হয় আমার দিকে আঙুল তুলে কথা বলার? তেমন কিছুই না, আসলে আমার দিকে যারা আঙুল তুলে শাসন করে কথা বলে তাদের আঙুল আমি এভাবে শরীর থেকে আলাদা করে দিই। তুমি মেয়ে বলে ছেড়ে দিলাম, খবরদার আর আমার দিকে আঙুল উঠেছে তো।